আজ ছিল আয়াত বেবিটার বার্থডে। সবাই বার্থডে বয়টাকে হ্যাপি বার্থডে বলে দিবেন। এই তো সেদিন মনে হলো আয়াত বেবিটা দুনিয়া আসলো আমাদের সবার কোল আলোকিত করে। দেখতে দেখতে আয়াত বেবিটার 1 বছর পূর্ণ হলো। সবাই আয়াত বেবিটার জন্য দোয়া করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ সবাই মিলে চলে এলাম ফাতেমাদের বাসায়। ছোটখাটো একটা আয়োজন ছিল, আয়াত বেবির বার্থডে। আর আমি কিন্তু আজ আয়াত বেবিটাকে এই কেক দুইটা গিফট করলাম। এটা বলার রিজন হলো অনেকেই জিজ্ঞেস করবেন Sinha আপু আপনি আয়াতকে কি গিফট করছেন, তাই ফার্স্টেই দেখাই নিলাম কেক দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো ফাতেমা আমি ক্যান্ডেলগুলো খুলে খুলে দেখতেছিলাম। গাইজ দেখেন আসতে না আসতেই আমার সাথে দুষ্টুমি শুরু হয়ে গেছে। নানা তেলাপোকা ধরতেছে, আমার ধরাই দিব। সবাই কিন্তু জানে আমি অনেক তেলাপোকা ভয় পাই, তারপর সবাই আমার সাথে মজা নেয়।
সব কিন্তু
তো আমি যখন জানতে পারলাম নানা তেলাপোকা ধরতেছে আমার জন্য, সাথে সাথে গেটটা লাগাই দিই।
আমি
তো যাই হোক, তারপর ফাতেমা আর আমি রুমটা গুছাইতাছিলাম আর ভিডিও করতেছিলাম, মজা করতেছিলাম। ওর সাথে থাকলে এমনই হয়। তারপর চলে এলাম নুডলস নাড়াচাড়া দিতে। আমি আবার নুডলস নাড়াচাড়া না দিলে তো মজাই হবে না, তাছাড়া আমার তো একটু পাকনামি করতেই হবে, তাই না? তো এখনও নুডলস রান্নাটা কমপ্লিট হয় নাই। তো যাই হোক, রান্নাঘর থেকে বের হয়ে আমরা দুজনে একটু মিরর শট নিলাম। মিরর দেখলেই তো আমাদের আবার ভিডিও করতে হয়।
সব
কিছু শেষ করে দেন, এখানে আমরা দুজনে এগুলো রেডি করতেছিলাম।
আর
এই তো বার্থডে বয়, সে এখনও রেডিই হয় নাই, জামা কাপড় কিচ্ছুই পরে নাই, তো এখন তাকে রেডি করে দিব। এই তো আমাদের বার্থডে বয় রেডি। দেখেন সে কত খুশি, খুশি তো থাকবেই, বার্থডে বলে কথা। আর আজকে আয়াত বেবিটাকে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে দিবেন আয়াত বেবিটার জন্য। তারপর এই তো রাতুল মামা সব কিছু রেডি করতেছিল, কেকগুলো বের করতেছিল। আমার কাছে তো দুইটার মধ্যে চকলেট কেকটা বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। এখানে সব বেবিরা বসে বসে কেক কাটার জন্য ওয়েট করতেছে।
তারপর
আমরা সবাই গ্রুপ পিক তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আয়াতের বার্থডে বলে কথা, পিক তো তুলতেই হবে, তাই না? তো সবার সাথে গ্রুপ পিক তুলে তারপর বাবার সাথে কিছু পিক তুলি। তো পিক তোলা শেষ করে ক্যান্ডেলের মধ্যে এখন আগুন ধরাইতাছি। তো অবশেষে সবাই মিলে কেকটা কেটেই ফেললাম। তো কেক কাটার পর্ব শেষ, এখন আপ্যায়নের পর্ব। আর আমি এদিকে কেক কাটতেছিলাম সবাইকে দেওয়ার জন্য। আর কেকটা কেটেই ফাতেমাকে একটু খাওয়াই দিলাম, ও আমাকে একটু খাওয়াই দিল। আমরা একসাথে থাকলে এমনই করি। আর আপু এখানে সবাইকে নুডলস বেড়ে বেড়ে দিতেছিল। আর এই তো আমার ব্লগার রাব্বি মামা আমারে খাওয়াই দিতেছিল।
এটা কোনো কথা না, আমি খাইতাম না এখন, যাও। Thank you.
আর এগুলো আমার মামার ফ্রেন্ড, তারাও আসছে বার্থডেতে, সবাই খাইতেছে, বাট আমি আর ফাতেমা এখনও খাই নাই। আর এই তো আমাদের মুনাফ, সেও খেয়ে রিভিউ দিয়ে দিল নুডলস নাকি অনেক মজা হয়েছে। নুডলসটা আমার আপু রান্না করছে, মজা তো হবেই, তার হাতে সব কিছুই আমার অনেক ফেভারেট। আর এখানে আরিহা একটা একটা করে নুডলস খাইতেছে। তো সব শেষ করে আমরা দুজনে খেতে বসে পড়লাম।
আর আজকের নুডলসটা অনেক মজা হয়েছিল। আজকে নুডলস রান্না করছে ফাতেমার আম্মু, মানে আমার আপু। অনেক ভালো রান্না করে, আর আপুর হাতের রান্না আমার এমনিতেও অনেক ফেভারিট। তারপর ফাতেমা আমাকে একটু নুডলস খাওয়াই দিল, আমি ওরে খাওয়াই দিলাম। আমরা একসাথে থাকলে এমনই করি, ও আমারে খাওয়াই দেয়, আমি ওরে খাওয়াই দেই। আর ওর সাথে থাকলে আমি এমনিই অনেক ভালো থাকি, অনেক ভালো যায় সময়গুলো। এখন আমি ভিডিওতে ভয়েস বসাইতাছি আর ওর অনেক মিস করতেছি। তো যাই হোক, আয়াতের বার্থডেতে বেবিটা অনেক সুন্দর করে সাইজে আসছে, আর ওনাকে আমার সাথে ভিডিও করবে, তোর একটু ঘুরে ভিডিও করলাম। অনেক কিউট লাগতেছিল মেয়েটাকে, তো ওর সাথে একটু ভিডিও করলাম, ও অনেক শরম পাইতেছিল। আর এই তো আমাদের কিউট বেবি আরিহা আমাকে পাপ্পি দিতেছিল। ইব্রাহিম আসছে আমার সাথে নাকি ভিডিও করবে, ও কিন্তু কখনোই আমার সাথে ভিডিও করে না, ও অনেক শরম পায়। আর এমনকি ও আমাকে পাপ্পিও দিতেছে। আজকে আমার সাথে সবাই ভিডিও করতে চাইতেছে, বুঝলাম না কেন।
তো
যাই হোক, আর এখানে দেখেন আমার ওসমান বেবিটা রাগ করে আসছে, ওরে কুলে নিয়ে নেই তার জন্য। তারপরে এই তো কুলে নিয়ে রাগ ভাঙানোর চেষ্টা করতেছি, আর ফাতেমা এদিকে গান ছাড়তেছে, না নাচলে কি আর হয়। তো তারপর সবাই মিলে ডান্স করলাম, অনেক মজা করলাম। আজকের দিনটা অনেক ভালো কাটলো সবার সাথে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।